সাতক্ষীরা সদর থানা সেখানে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় জানা যায় যে এই যে দুইজন ব্যক্তি, অর্থাৎ আমির হামজার যে দুইজন ব্যবসায়িক পার্টনার, তারা টাকা নিয়ে যাচ্ছিলেন একটা মোটরসাইকেলে করে। তখন এই পেছনে থাকা এই দুইজন, চারজন দুষ্কৃতিকারী দুইটা মোটরসাইকেল করে তারা তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার সময় এরা ঢালিপাড়া যখন পৌঁছায় তখন সেখানে বালির ঢিবি ছিল। একটা মোটরসাইকেল সামনে আর করে রেখে পেছনের মোটরসাইকেল যেটা, সেই পেছনের মোটরসাইকেলে থাকা রফিক নামে একজন দুষ্কৃতিকারী, তার হাতে হাতুড়ি ছিল। হাতুড়ি দিয়ে পেছনে বসে থাকা যে লোকটার কাছে টাকার ব্যাগ ছিল তাকে হাতুড়ি ধাওয়া করে রফিকুল ইসলাম রফিক নামে একজনকে গ্রেপ্তার করা হয়। এটা এই কাশিমপুর গ্রাম, এটা সদর থানার। তার হেফাজতে থাকা 3,93,000 টাকা তার কাছ থেকে উদ্ধার করা হয় এবং তার কথার উপর ভিত্তি করে পরবর্তীতে অভিযান পরিচালনা করে এই ঘটনার অন্যতম একজন পরিকল্পনাকারী আলিম উদ্দিন, এই আলিম উদ্দিনকে ভোমরাস্থ লক্ষ্মীদারি গ্রাম থেকে তাকে আটক করা হয়। সেই মূলত এই ঘটনাটার পরিকল্পনা করে এবং তার পরিকল্পনা মতে।